হ্যালো এভরিওয়ান, ইদানিং আমি কিছু কিছু ভিডিও দেখি, যে ভিডিওগুলো দেখে আসলে না বললেই নয়। তো আমি রিসেন্টলি একটা আরাফ খানের ভিডিও দেখছি। আরাফ খান বলতেছে এই রেঞ্জ রোভার আমার, তারপরে এই মার্সিডিজটা আমার, ঠিক আছে, এই ল্যাম্বরগিনিটা আমার। হ্যাঁ, বাংলাদেশের এক সাংবাদিককে নিয়ে এসে কোনো কথা বলছে। তো আমি আরাফ খানকে বলবো, আরাফ খান তুমিও কিন্তু বাংলাদেশের নাগরিক, ঠিক আছে? তোমাকে কিন্তু একদিন হলেও বাংলাদেশে আসতে হবে। হ্যাঁ, সো তুমি বাংলাদেশের মানুষকে নিয়ে আহ কুটো কথা না বলো, ঠিক আছে? মানুষ তো গরিব থেকেই ধনী হয়, তাই না? তুমি তো একসময় গরিব ছিলা, একসময় আমাদের এই এফডিসির আশেপাশে ঘুরতে, তাই না? তো আল্লাহ তাআলা হয়তো তোমার ভাগ্য পরিবর্তন চাইছে বিধায় তুমি পরিবর্তন হয়েছো এবং আহ, তুমি আজকে একটা পর্যায়ে দাঁড়িয়ে গেছো, ঠিক আছে? তুমি এয়ারলাইন্সের বিজনেস করো না যেটাই করো, আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, আমি তোমাকে ইগনোর করে কথা বলছি না। তুমি আমার সমবয়সী, ঠিক আছে, আমার ফ্রেন্ডের মতো, তাই তোমাকে বলতেছি, ঠিক আছে? তুমি যেটাই করো, অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষকে নিয়ে কখনো কোনো কথা বলবা না, ঠিক আছে? পারলে মানুষকে যেরকম দেখি উপকার করো, ইনশাল্লাহ করে যাও, আল্লাহ তোমার পাশে আছে, তুমি আরো আরো অনেক বড় হও, ঠিক আছে? ওকে আরাফ খান, ভালো থাকবে।